হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো হ্যাঁ দেখো, আজকে কিন্তু ব্লগটা আমি দোকান থেকে স্টার্ট করছি, আর সবটাই কিন্তু আমি ভয়েস দিয়ে বলছি, ঠিক আছে? আর আজকে কিন্তু একটা লুঙ্গি সেলাই করবো, তো তোমাদের সাথে ভাবলাম সেটাও শেয়ার করি, আর সারাদিন কী কী করি সেটাও শেয়ার করি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, পুরোটা দেখতে থাকো। তো দেখো এখানে হচ্ছে লুঙ্গিটা দিয়ে গেছে, মানে একটা এটা হচ্ছে কাটা একদম একটা পিস। তো এটা তো সেলাই করতে হয় কারণ একটা কাপড়, তো এটা কি দু সাইডে মুড়ে, আর সব সময় কিন্তু লুঙ্গির সেলাই কিন্তু সবসময় সোজা দিকে করতে হয়, উল্টো দিকে করতে নেই, সবসময় সোজা দিকে সেলাই করতে হয়। দেখো আমি সামনের দিকটা মুড়িয়ে কিন্তু আমি সেলাইটা পুরোটা দিয়ে দেবো। আমি কিন্তু অবশ্য ঘরে এমনি মেশিনে কোনো কিছু সেলাই করলে ভালো করে দুটো সেলাই করে দিই, না হলে কিন্তু খুলে যাওয়ার সমস্যা আছে। কারণ রেডিমেড কিনলে তো সবসময় একটা দিয়ে সেলাই দেওয়া থাকে, কিন্তু প্রপারলি কাজটাকে ভালো করে করার চেষ্টা করি, না হলে তো কী করে হবে বলো, না হলে তো কেউ পছন্দও করবে না। তো ওই জন্য দেখো আমি ভালো করে আর কি দেখো মেশিনটাও ঠিকঠাক করে নিলাম, এসে মুছে টুছে নিলাম, কারণ না মুছলেও তো হবে না, মেশিনের যেটা খাদ্য মেশিনকে তো সেটাই দিতে হবে, তাই না? আর এখানে দেখো এখন লুঙ্গিটা আমি পুরোপুরি সেলাই করে নিচ্ছি। আর তো চলো আমি সেলাই করতে থাকি, তখন তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তো চলো আর কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো লুঙ্গিটা কিন্তু এক সাইডে ধারে ধারে সেলাই হয়ে গেছে, এবার কিন্তু খুলে নেবো। আমি কি বললাম যে লুঙ্গি সবসময় সোজা দিকে সেলাই করতে হয়। আর এখানে দেখো লুঙ্গিটা আর কি এই যে খুলে নেওয়ার পর এই সাইডে সেলাই করে নিয়ে তারপর সাইডে মুড়ে আর একটা সেলাই দিয়ে দিতে হবে। তো দেখো সাইডে মুড়ে নিয়ে এই সাইডে আর একটা ধারে ধারে সেলাই দিয়ে দিলে একদম কমপ্লিট। এটার কোনো খাটনি নেই, একদম সিম্পলি ঝটাফট করে হয়ে যাবে। যারা সেলাই কাজ করো বা যারা এমনি টেলারে কাজ শিখছো বা যারা এমনি কি বলে ডেলি ব্লগ দেখছো, তাদের জন্যই বলছি তোমরা একটু জেনে রাখো আর কি। আর তো জেনে রাখা তো সবকিছু জেনে রাখা তো ভালো। আর দেখো এখন কিন্তু আমি স্নান টান করে চলে এসেছি। আজকে কিন্তু মাথায় স্নান করলাম, কিন্তু প্রতিদিন মাথায় স্নানটা করা হয় না, কারণ প্রতিদিন স্নান করলে হবে না, কারণ চুলটা আমার একটু লেন্থটা বড় বলে। আর এখানে দেখো এখন মুড়ি খেতে চলে এসেছে। আর আজকে কিন্তু মুড়ি খাবার ছিল হচ্ছে আলু মাখা ছিল, পেঁয়াজি ছিল, আর মুড়ি তো ছিলই। আর আমার কিন্তু ফেভারিট এই একটা জিনিস, এটা হচ্ছে স্যালাড মাখা, মানে স্যালাড আর মানে শসা, একটু পেঁয়াজ আর একটু টমেটো, এই দুটোকে একটু নুন দিয়ে আর একটু হালকা করে ভাজা মশলা দিয়ে একটুখানি মেখে খায়, কারণ এটা আমার খেতে, কারণ এটা খেলে শরীরের পক্ষেও ভালো। তো আমি কোনো সময় এটা শুধু খেয়ে নিই, মুড়ি টুড়ি খেয়ে খাই না, আবার কোনো সময় মুড়ি দিয়েও খেয়ে নিই। তো আগে স্যালাডটাই আগে খেয়ে নিই, তো চলো খেয়ে তারপর মুড়িটা অল্প করে খেয়ে নেবো। তো যতটা নিয়েছে ততটা তো মুড়ি খেতে পারিনি, তারপর এখানে এখন আমার সোনাই মাম্মাকে নিয়ে একটু বাইরে বেরিয়ে পড়লাম, কারণ ও একটু ঘুরতে তো পছন্দ করে, তোমরা তো জানো ও একটু বেশি ঘুরতে পছন্দ করে। তো ওই জন্য ওকে নিয়ে একটুখানি বাইরে বেরিয়ে পড়লাম আর একটুখানি ওর সাথে গল্প করছিলাম। আর কিন্তু এত শান্ত হয়ে আছে কি বলবো, মনে হচ্ছে কিছুই জানে না, কিন্তু মাঝে মাঝে যা ছটফটে করে না। আর তারপরে আস্তে আস্তে আবার বৌদিদের বাড়িতে এলাম। আর বৌদিদের বাড়িতে এসে এই যে ওকে নিয়ে বৌদি ওই সাইডে চান করছিলো, আর এই সাইডে দেখো আমি দাঁড়িয়ে আছি আমাদের সোনাই মাম্মাকে নিয়ে। আর ও কিন্তু দেখছে, আসলে কথাটা হচ্ছে আমার নয়, বৌদি শুনছিল কথাটা, তো সেই জন্য আমি হাসছি। আর আমি ক্যামেরাটা একটা জায়গায় সেট করে দিয়েছি, কারণ আমার তো স্ট্যান্ড ফ্যান নিয়ে আসিনি, তাই আগে একটা জায়গায় সেট করে দিলাম। তো ওকে নিয়ে খানিকক্ষণ ঘোরার পর চলে যাবো, কারণ আবার তো গিয়ে রান্নাবান্না আছে, সেই জন্য মানে রান্নাবান্না অবশ্য আমি করি না, কিন্তু জোগাড় যন্ত্রগুলো তো টুকিটাকি করতেই হয়, তাই না? তো সেই জন্য আর কি চলে যাবো। তো চলো খানিকক্ষণ নিয়ে ওকে ঘুরি। আর বৌদিদের গাছে ফুল হয়েছে, তোমাদেরকে দাঁড়াও দেখায়, এত সুন্দর ফুল হয়েছে না কি বলবো। আর ও তাই ঘুরতে তো বেশি পছন্দ করে, তাই ওকে নিয়ে একটু ঘুরতে হবেই, সেটা তো কোনো কথাই নয়। তো চলো আমি ঘুরতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দাঁড়াও তোমাদেরকে ফুলটাও দেখাচ্ছি। আর এই ফুল তো সববারই প্রিয়, যে এই ফুলটা আমি এইমাত্র দেখাবো। আর আসলে আমি দেখাচ্ছিলাম, তাহলে আমি ক্যামেরাটা নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর বৌদিদের বাড়িতে কিন্তু অনেক গাছপালা আছে, মানে আমাদের বাড়িতেও গাছপালা আছে। আসলে গ্রাম সাইডে থাকার কিন্তু এটাই মজা, যে অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে, এসব প্রাকৃতিক একটা জিনিস ভালোভাবে নিঃশ্বাস নিতে পারি।
দেখো বৌদিদের কাছে কত সুন্দর রজনীগন্ধা ফুল হয়েছে, এক গাছ, না, এক গাছ বলছি সরি, এই কটা ফুল হয়েছে, আরো হয়েছিল অনেক। কি সুন্দর লাগছে না ফুলটা, অসাধারণ লাগছে এই ফুলটা, ওয়াও কি দারুণ লাগছে ফুলটা। আর দেখো বৌদিদের কত ফুলের গাছ আছে, অনেক ফুলের গাছ আছে। এই একটা রজনীগন্ধা, এটা হচ্ছে রজনীগন্ধা ফুলের গাছ। এই দেখো এখানে হচ্ছে সন্ধ্যা তারা ফুল, ওইখানে তুলসী গাছ, আর এইটা হচ্ছে কি একটা ফুল, হলুদ হলুদ কালারের ফুল হয়, সেটা তোমরা দেখেছো এর আগে ভিডিওতে। আমি অনেকগুলো, হ্যাঁ বাসন্তী ফুল মনে হয় ওইটা, যাই হোক, তো ওই ফুলটা দেখেছো কত গাছ এই বৌদিদের বাড়িতে। এখন অবশ্য ফুলটা ফোটে না, শীতকাল টাইপের ফোটে, আবার যখন হবে তখন দেখাবো।
তো দুপুরবেলায় আজকে রান্না ছিল শাক ভাজা, ছাতু ভাত আর হচ্ছে চিকেন। তো এটাই ছিল আজকে দুপুরবেলা খাবার। আর রান্না তো অবশ্য আমার শাশুড়ি মাই করে, কিন্তু টেস্টি রান্না করে। তো দেখো এটাই হচ্ছে ছিল আজকের খাবার। তো চলো আমি খেয়ে নিই ভাতটা, ততক্ষণ তোমরা দেখতে পারো। এখানে ছিল মাছ, ঠিক আছে? মাছটা অবশ্য আমি খাবো না, দিদিভাই খাবে, ও চিকেন খায় না বলে। আর সেই জন্য এই দেখো সবার ভাত বেরিয়েছে, কারণ আমরা তো সবাই একসাথে ভাত খাই। তো চলো, আর এখানে দেখো এত জামা প্যান্ট নিয়ে বসেছি, আসলে না ভাদ্র মাসে আর কি জামা কাপড় রোদে দিতে হয়, তো সেই জন্য বের করেছিলাম। আসলে আলমারিটাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, তো এত জামা কাপড় নিয়ে বসেছি। আসলে শুধু শাড়িগুলোই বের করেছি, সব জামা কাপড় বের করিনি। আর এই সাইডে শুধু শাড়িগুলো রেখে দিয়েছি, আর ওই সাইডের কোণে কিন্তু আবার জামা কিছুটা আছে, তো সব কিছু একটু শুধু শাড়িগুলি রোদে দিয়েছিলাম, আর ওই সাইডে টুকিটাকি ওগুলো কিন্তু রোদে দিইনি। আর এগুলো আর কি এক সাইডে রাখলাম, কারণ রোদ থেকে তুলে নিলাম। আরও আছে, এবার সব কিছু ভাঁজ টাজ করে গুছিয়ে নিয়ে আবার তো ভরে দিতে হবে, এটাই তো কাজ না কি বলো? তো এইসব না করলে তার হবে না বলো। নিজের জিনিসটা যেমন পরিষ্কার করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, নাহলে কি করে হবে। দিয়ে দেখো আমি কিন্তু সব কিছু একদম ভালো করে গুছিয়ে টুছিয়ে রেখে একদম আলমারিতে ঢুকিয়ে দেবো। আর সত্যি খুব বিরক্ত লাগে, কিন্তু কি করবো বলো, বিরক্ত লাগলে তো কিছু করার নেই, আর কিছু সব করতেই হবে। আর এই দেখো যে শাড়িটা, এই শাড়িটা হচ্ছে শিফনের, কিন্তু শাড়িটা না কিছুতেই আমি ভাঁজ করতে পারি না। আমি এটা পরার পরে একা সব ভালো করে আমি ভাঁজ করতে পারি না। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে এন্ড করছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই।